Bangla digital platform ও কলকাতার নিবেদন প্রভাত কুমার মুখোপাধ্যায়ের গল্প বিবাহের বিজ্ঞাপন। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন সুব্রত চক্রবর্তী, সুদীপ রঞ্জন সাহা ও কৌশিক পাত্র। গল্প পাঠে অমিত কিরণ বন্দ্যোপাধ্যায়। শব্দগ্রহণ ও সম্পাদনা কৌশিক সোম। আবহ শুভ্র সেনগুপ্ত। গল্প বিবাহের বিজ্ঞাপন। শহর গাজীপুর, মহল্লা গোরাবাজারে রাম অবতার নামক একটি লালা জাতীয় যুবক বাস করে। তাহার বয়ক্রম দ্বাবিংশতি বৎসর হইবে। লোকটার কিঞ্চিত ইংরেজি লেখাপড়া জানা আছে। কয়েকবার উপর্যুপরি প্রবেশিকা পরীক্ষায় ফেল করিয়া লেখাপড়া ছাড়িয়া এখন সে ঘরে বসিয়া আছে। বৈশাখ মাস, সমস্ত দিন প্রচণ্ড গ্রীষ্মের পর এখন সন্ধেবেলা একটু শীতল বাতাস বহিতে আরম্ভ করিয়াছে। হস্তিদন্তের বোলাযুক্ত একজোড়া খড়ম পায়ে দিয়া নগ্ন গাত্রে রামাবতার তাহাদের সদর বাড়ির বারান্দায় আসিয়া দাঁড়াইল। ভৃত্য একটি চেয়ার আনিয়া দিল। রামাবতার উপবেশন করিয়া বলিল,
চতুরি, ভাং তৈয়ারি হইয়াছে, লইয়া আয়।
কিয়ৎক্ষণ পরে চতুরী ওরফে চতুর্ভুজ একটি রূপার গেলাসে করিয়া গোলাপ দেওয়া সিদ্ধি আনিয়া দিল। রামাবতার অবস্থাপন্ন লোক। বাড়িটি ঠিক সদর রাস্তার উপর, স্থানটি বাজার হইতে কিছু দূরে, সুতরাং কিছু নিরিবিলি। পথচারী লোক বেশি নাই, কেবল মাঝে মাঝে দুই একখানা এক্কা ঝমঝম শব্দ করিয়া যাইতেছে। রাস্তার মোড়ে একটি শিরীষ গাছ, তাহাতে অজস্র কোমল ফুল ধরিয়াছে। অপর পার্শ্বে মিউনিসিপ্যালিটির একটি লণ্ঠন ক্ষীণ আলোক বিতরণ করিতে চেষ্টা করিতেছে। রামাবতার বসিয়া আরাম করিয়া সিদ্ধি পান করিতে লাগিল। সহসা অদূরে চাঁচা গলার শব্দ উদ্দীপ্ত হইল।
গুলার ছাড়ি, গুলার ছাড়ি।
গুলার ছড়িওয়ালা তীব্র কেরোসিনের আলোকসহ পসরা স্কন্ধে লইয়া বাড়ির সম্মুখে আসিয়া হাঁকিল।
क्या मजादार गुলার छड़ी, जो खाओ रे मजा पावे, जो चखे याद रखे, গুলার ছড়ি।
বাটির মধ্য হইতে তৎক্ষণাৎ একটি পঞ্চম বর্ষীয় বালক বাহির হইয়া আসিল। রামাবতারের কাছে আসিয়া বাহানা ধরিল।
ভাইয়া ভাইয়া ভাইয়া, আমি গুলার ছড়ি খাইব।
একথা শুনিবা মাত্র ফিরিওয়ালা রাস্তায় দাঁড়াইয়া বারান্দার উপর তাহার পসরা নামাইল। বালক মোহনলালের প্রতি চাহিয়া বলিল,
গুলার ছড়ি নান খাটাই সোহান হালুয়া, কি লইবে বলো?
नहीं, हमें गुलार छड़ी दीजिए।
বালক গুলার ছড়িরই বেশি পক্ষপাতী, তাই কয়েকটি ক্রয় করিল। ফিরিওয়ালা স্বীয় কক্ষতল হইতে একখানা হিন্দি সংবাদপত্র বাহির করিয়া তাহার কিয়দংশ ছিন্ন করিয়া গুলার ছেড়িগুলি জড়াইয়া মোহনলালের হাতে দিল। তাহার পর পসরা উঠাইয়া লইয়া পূর্ববৎ কড়িমধ্যম সুরে
গুলার ছড়ি, গুলার ছড়ি, গুলার ছড়ি, গুলার ছড়ি।
হাঁকিতে হাঁকিতে সে প্রস্থান করিল। মোহনলাল পরম আনন্দে বারান্দাময় নৃত্য করিতে করিতে ভোজনে প্রবৃত্ত হইল। কিয়ৎক্ষণ পরে ভ্রাতার কাছে আসিয়া ছিন্ন কাগজটা দেখাইয়া বলিল,
ভাইয়া ভাইয়া, দেখো একটা হাতির তসবির।
রাম আবতার কাগজখানি হাতে লইয়া দেখিল একটি হস্তি মার্কা ঔষধের বিজ্ঞাপন, কিন্তু তাহার পার্শ্বেই যাহা দেখিল তাহাতে রামাবতারের কৌতূহল অত্যন্ত উদ্দীপ্ত হইয়া উঠিল। পার্শ্বে রহিয়াছে bibaher biggapon. বাম হস্তে সিদ্ধির গেলাস ধরিয়া দক্ষিণে ছিন্ন কাগজখানি লইয়া রামাবতার বৈঠকখানার ঘরে প্রবেশ করিল। আলোকের কাছে দাঁড়াইয়া পড়িতে লাগিল।
bibaher biggapon. প্রার্থনা সমাজভুক্ত ভদ্রলোকের একটি সপ্তদশ বর্ষীয়া সুন্দরী কন্যা আছে। সপ্তদশ বর্ষীয়া সুন্দরী কন্যা। বিবাহের জন্য একটি সচ্চরিত্র সুশিক্ষিত কায়স্থ জাতীয় পাত্র আবশ্যক। সুশিক্ষিত কায়স্থ জাতীয় পাত্র। বিবাহান্তে যুবকটিকে শিক্ষা লাভের জন্য আমরা বিলাতে পাঠাইতে ইচ্ছা করি, বিলাতে পাঠাইতে ইচ্ছা করি। পূর্বে পত্র লিখিয়া পাত্র বা অভিভাবক আমার সহিত আসিয়া সাক্ষাৎ করিবেন। লালা মুরলীধর লাল, মহাদেও মিশ্রের বাটি, কেদারঘাট, বেনারস সিটি।
রামাবতার বিজ্ঞাপনটি দুইবার পাঠ করিল। পাঠান্তে তাহার মুখে কিঞ্চিৎ হাসি দেখা দিল। বারান্দায় ফিরিয়া গিয়া চেয়ারে বসিয়া সিদ্ধিপান করিতে করিতে সে নানা প্রকার ভাবিতে লাগিল।
বাহ বাহ বাহ, এ তো বড় মজার বিজ্ঞাপন। বাল্যকালে বিবাহ হইয়া গিয়াছে তো কি আছে, নইলে এই একটা বেশ সুযোগ উপস্থিত হইয়াছিল। সপ্তদশ বর্ষীয়া সুন্দরী কন্যা, না জানি দেখিতে কি রকম, প্রার্থনা সমাজির কন্যা। বাংলাদেশে যে বরম সমাজিরা আছে, প্রার্থনা সমাজিরাও সেইরূপ। হুম, এটা তো আমি শুনিয়াছি। এতদিন অবধি যখন সে কন্যা অবিবাহিতা আছে, তখন নিশ্চয়ই শিক্ষিতা এবং গাহিতে বাজাইতে জানে, তবে তো একবার দেখিতেই হয়।
সিদ্ধিপান শেষ হইলে গেলাসটি নামাইয়া রাখিয়া রামাবতার ভাবিল
একটা কাজ করা যাউক, উহাদিগকে পত্র লিখিয়া গিয়া দেখা করি। কিছুদিন উহাদের বাড়ি যাতায়াত করিয়া মজাটাই দেখা যাউক না কেন, তারপর সটকাইলেই হইবে।
ভাবিল আর বিলম্ব করা নয়, চিঠিটি এখনই লিখিতে হইবে। রামাবতার উঠিয়া বৈঠকখানায় প্রবেশ করিল। তক্তপোষে বসিয়া বাক্স সম্মুখে লইয়া চিঠি লিখিতে আরম্ভ করিল। অভ্যাস মতো প্রথমে লিখিল শ্রী শ্রী গণেশায় নমঃ। তাহার পরে মনে হইল ইহারা প্রার্থনা সমাজের লোক, হিন্দু দেবদেবীর নাম শুনিলে তো চটিয়া যাইতে পারে, তাহাকে তো নিতান্ত অসভ্য পৌত্তলিক মনে করিতে পারে। সুতরাং আরেকখানা কাগজে শ্রী শ্রী ঈশ্বর জয়তী বলিয়া আরম্ভ করিল। সেদিন রাত্রে রামাবতারের ভালো করিয়া নিদ্রা হইল না। ভবিষ্যৎ ঘটনা সম্বন্ধে যতই সে কল্পনা করে ততই তাহার হাস্য সম্বরণ করা কঠিন হইয়া উঠে। কাশীর কেদারঘাটের নিকট একটি ক্ষুদ্র গলির মধ্যে একটি ত্রিতল অট্টালিকা। বেলা দ্বিপ্রহরের সময় তাহার একটি কক্ষে মেঝেতে শতরঞ্জ বিছাইয়া দুই ব্যক্তি বসিয়া দাবা খেলিতেছিল। একজনের শরীর দৃঢ় ও বলিষ্ঠ, কিছু স্থূল, গৌরবর্ণ পুরুষ। অপরটির দেহ ক্ষীণ হইলেও শারীরিক বলের পরিচয় তাহার অঙ্গপ্রত্যঙ্গে দৃশ্যমান। এই দুই ব্যক্তি কাশীর দুইজন প্রসিদ্ধ গুন্ডা। প্রথম বর্ণিত ব্যক্তির নাম মহাদেব মিশ্র, সে এই বাড়ির অধিকারী। দ্বিতীয় ব্যক্তির নাম কানহাইয়ালাল, সে মহাদেব মিশ্রের একজন প্রিয় সাকিরত। ভৃত্য আসিয়া তামাক দিল। তাহার পর নিজ মেজরায়ের পকেট হইতে একখানি পত্র বাহির করিয়া বলিল,
চিঠি আসিয়াছে।
কানহাইয়ালাল চিঠি লইয়া ঠিকানা পড়িল।
লালা মুরলীধর লাল, মহাদেব মিশ্রের বাটি, কেদারঘাট, বেনারসি। লালা মুরলীধর? তোমার ভাড়াটিয়া লালা মুরলীধর তো দুই তিন বৎসর হলো এ বাড়ি ছাড়িয়া গিয়াছে।
ও,
ও এ কানাইয়া, কিস্তি মাত। হ্যাঁ, লালা মুরলীধর তো লখনৌ বদলি হইয়া গিয়াছে। এ কানাইয়া, চিঠি খোল তো দেখি কি সমাচার।
মুরলীধরকে ঠিকানা কাটিয়া পাঠাইবে না?
হুম হুম আরে কি সমাচার সে তো আগে দেখিতে হইবে। খোলো খোলো, পড়ো।
জি গুরুজি।
কানাইয়ালাল গুরুজির আদেশ মতো পত্র খুলিয়া পাঠ করিল।
মহাশয়, সংবাদপত্রে আপনার কন্যার বিবাহের বিজ্ঞাপন পাঠ করিয়াছি।
পাঠ করিয়াছি।
আমি একজন সদ্বংশীয় কায়স্থ যুবক।
আমি একজন সম্বংশীয় কায়স্থ যুবক। আমার বয়স বাইশ বৎসর মাত্র। আমি এলাহাবাদ কলেজে বিএ শ্রেণী অবধি অধ্যয়ন করিয়াছিলাম, কিন্তু পরীক্ষার পূর্বে পীড়াক্রান্ত হওয়ায় পাশ করিতে পারি নাই। আমি জাতিভেদ মানি না। বিলাত যাইবার জন্য আমার বাল্যকাল হইতেই বাসনা। যদি মহাশয় আমাকে আপনার কন্যার যোগ্য পাত্র বিবেচনা করেন, তবে আমি বিবাহ করিতে প্রস্তুত আছি। আমি বাল্যবিবাহের বিরোধী, একা বর্ণে অদ্যপি বিবাহ করি নাই। আমি সচ্চরিত্র এবং সত্যবাদী। আজ্ঞা পাইলে আমি মহাশয়ের সহিত গিয়া সাক্ষাৎ করি। যদি কুমারীর একখানি ফটোগ্রাফ থাকে তো পাঠাইয়া বাধিত করিবেন।
তো করিবেন। ইতি লালা রাম অবতার লাল, মহল্লা গোরা বাজার, শহর গাজীপুর।
এ তো বড় তামাশা রে কানাইয়া।
<laughs>
সে মেয়ের তো কবে বিবাহ হইয়া গিয়াছে।
হ্যাঁ, বলিতেছে যে সংবাদপত্রে বিজ্ঞাপন দেখিলাম, সেটা কি?
আহ, জানো না, লালা মুরলীধর তো আকবারে লুটিস ছাপাইয়া দিয়েছিল কি না। উহারা বরম সমাজি লোক, উহাদের সঙ্গে তো ভালো কায়েত ক্রিয়াকরম করিবে না, তাই লুটিস ছাপাইয়া দিয়াছিল। হ্যাঁ
লেকিন আমি তো শুনিয়াছি যে কায়েতের সঙ্গেই বিবাহ হইয়াছে।
হ্যাঁ হ্যাঁ কায়েত বটে, কিন্তু বিলাতে গিয়া বলিস্টার হইয়া আসিয়াছিল। কায়েত বটে, বড় ঘরানাও বটে। লুটিস পড়িয়া সে সময় আরো অনেক লোক আসিয়াছিল, কিন্তু লালা মুরলীধর বলিল, আমি যখন বলিস্টারি পাস করা জামাই পাইতেছি তখন আর কাহাকেও দিব না। তা এই বাড়িতেই তো বিবাহ হইল, সে আজ তিন বৎসরের কথা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। লেকিন ওই যে লিখিয়াছে ফটোগ্রাফ, ফটোগ্রাফ পাঠাইতে, সেটা কি?
আহ, তাও জানো না? আরে ওই যে তসবির হয় না, একটা বাক্স থাকে, তাতে একটা সীসা লাগানো থাকে, মানুষকে সম্মুখে দাঁড় করাইয়া দেয় আর ভিতরে তসবির উঠে, তাহাকেই তো ফটোগ্রাফ বলে।
ও হো হো হো, ঠিক ঠিক, এইবার মালুম হইয়াছে।
হুম।
তবে একটা ভালো শিকার জুটি আছে,
ও
উহাকে একটা চিঠি লিখিয়ে আনা হোক, কি বলেন?
হুম, কিন্তু তাহার কাছে কি আর মিলিবে? দুই চার দশ টাকা মিলিবে কিনা সন্দেহ।
না, সে যখন শাদি করিবে বলিয়া আসিবে তখন নিশ্চয়ই সোনার ঘড়ি, চেইন, আংটি লাগাইয়া আসিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নিজের না থাকিলে অন্যে চাহিয়া লইয়া আসিবে।
হুম।
তাহাকে আসিতে লিখি। কেবল ওই ফটোগ্রাফটা যে কি করি।
কানাইয়া, সেজন্যে ভাবনা কি, ফটোগ্রাফ বাজারে অনেক মিলিবে। চৌকে যে মোহাম্মদ খানের দোকান আছে না, হ্যাঁ, সেখানে পার্সি থিয়েটার দলের অনেক খাপসুরাত আওরাতের তসবির আছে, সেই একখানা কিনিয়ে পাঠাইলেই হইবে।
হ্যাঁ হ্যাঁ।
পরামর্শ তখনই স্থির হইয়া গেল। ইহাও স্থির হইল যে এ বাড়িতে আনা হইবে না, তাহা হইলে পরে পুলিশ সন্ধান পাইতে পারে। অন্য একটা বাড়ি সাজাইয়া সেইখানে লইয়া গিয়া কার্য সমাধা করিতে হইবে। এক পোয়া ভাং, সঙ্গে একটু ধুতুরার রস, আর কিছুই করিতে হইবে না। অপরাহ্নকাল গোরাবাজারের সেই বৈঠকখানাটিতে অর্ধশয়ন অবস্থায় রামাবতার ধূমপান করিতেছে এবং মাঝে মাঝে পথের পানে সতৃষ্ণ দৃষ্টি নিক্ষেপ করিতেছে। ডাকওয়ালার আসিবার আর বিলম্ব নাই। আজ দুই দিন হইতে রামাবতার এই প্রকার সপ্রতীক্ষ, কারণ এখনো পত্রের উত্তর আসে নাই। ডাকওয়ালা আসিয়া একখানি পত্র এবং একটি প্যাকেট দিয়া গেল। হস্তাক্ষর অপরিচিত, বেনারস সিটির মোহর রইয়াছে। হর্ষোৎফুল্ল হইয়া রামাবতার তক্তপোষের উপর উঠিয়া বসিল। প্রথমেই প্যাকেটটি উন্মুক্ত করিল।
ফটোগ্রাফ, সুন্দরী যুবতীর মনজ্ঞ সুন্দর ছবি।
বাবা বাবা বাবা, পার্সি মহিলাদের ধরনে শাড়িখানি পরিহিতা। বরম সমাজীদের স্ত্রী কন্যারা এইরূপ ধরনেই শাড়ি পরিধান করে বটে। রেলে যাতায়াতের সময় অনেকবার দেখিয়াছি। মুখ চক্ষুর গঠন কি সুন্দর! বা বা বাবা বাবা, বারে বাহ! উফ, এইবার পত্রখানি তো দেখি কি লিখিয়াছে। মহাশয়, আপনার পত্র প্রাপ্ত হইয়াছি। আগামী শনিবার সন্ধ্যার গাড়িতে যদি আপনি আসেন তবে উত্তম হয়। আপনার সঙ্গে সাক্ষাৎ পরিচয় হইলে তবে অন্যান্য কথাবার্তা হইবে। আমি সম্প্রতি বাড়ি বদল করিয়াছি, সুতরাং কেদারঘাটের বাড়িতে আসিবেন না। যা দেখি দেখি, আমি স্টেশনে লোক পাঠাইয়া দিব, আপনাকে সঙ্গে করিয়া লইয়া আসিবে। বাবা বা, ওই দিন সন্ধ্যাকালে আমার আলয়ে আপনি ভোজন করিলে অত্যন্ত সুখী হইব। ফটোগ্রাফ পাঠাইলাম। বাবা বা, লালা মুরলীধর লাল। ও ফটোগ্রাফখানি আর একবার দেখি তো। বাহ, একটি বাহু পার্শ্বদেশে লম্বিত, অপরটি ঊর্ধ্বোত্থিতভাবে শাড়িখানির একাংশ ধরিয়া আছে। চক্ষুযুগল যেন হাস্যপূর্ণ। বাবা বাবা, ইহার সহিত আলাপ হইলে কি মজাদারি হইবে। কিন্তু লিখিয়াছে শনিবার সন্ধ্যার গাড়িতে যাইতে, সে আজ দুই দিন বিলম্ব। শনিবার না লিখিয়া শুক্রবার লিখিল না কেন? যাহা হোক, এই দুই দিনে ভালো করিয়া প্রস্তুত হইতে হইবে।
শনিবার দিন আহারাদি শেষ করিয়া রামাবতার বাড়িতে বলিল
একবার কাশীজি দর্শন করিয়া আসি।
বলিয়া নিজ বেশবিন্যাস করিতে প্রবৃত্ত হইল। এইরূপভাবে বেশ করিয়া যাইতে হইবে যে প্রথম দর্শনেই কুমারীর মনে প্রণয় সঞ্চার হয়। ভালো রেশমি চাপকান বাহির করিয়া রামাবতার সযত্নে পরিধান করিল। জরির কাজ করা সুন্দর মখমলের টুপি লইয়া মাথায় দিল। দিল্লি হইতে আনিত সুকোমল রঙিন জুতোয় স্বীয় পদদ্বয়ের শোভা বৃদ্ধি করিল। উৎকৃষ্ট হেনার আতর লইয়া রুমালে মাখাইল, নিজের গুম্ফে ও ভ্রুযুগলেও কিঞ্চিত লাগাইয়া দিল। কয়দিন কাশিতে থাকিতে হইবে তাহার স্থিরতা নাই, খরচপত্র একটু ভালো করিয়াই করিতে হইবে এই ভাবিয়া দুই শত টাকাও নিজের সঙ্গে লইল। সোনার ঘড়ি, সোনার চেন, হীরকের অঙ্গুরীয় পরিধান করিয়া স্টেশন অভিমুখে রওনা হইল।
রেলগাড়িতে তাহার মনে হইতে লাগিল,
যুবতীটির সঙ্গে সাক্ষাৎ হইলে তাহার সঙ্গে কি প্রকার সম্ভাষণ করিতে হইবে? ইংরাজি ধরনে এক প্রকার কোর্টশিপ হয় জানি, কিন্তু তাহার প্রণালীর বিষয়ে তো তেমন কিছু জানা নাই। ইংরাজি উপন্যাসাদিও তো কখনো সেভাবে পাঠ করি নাই। তবে লাল হিরাজি কথা, লায়লা মজনু, গুলি বাকাউলি প্রভৃতি পড়িয়াছি। তাহা হইলে তৎগ্রন্থে বর্ণিত প্রথা অবলম্বন করিলে বোধ হয় অসঙ্গত হইবে না। কেবল প্রথম প্রথম একটু আত্মসংযম দেখানোই ভালো। প্রথম আদরের তু না বলিয়া সম্মানের আপ বলাই সমীচীন হইবে, কারণ এ সকল মহিলা শিক্ষিতা এবং সভ্যতা প্রাপ্তা কিনা। কথাটা হইতেছে এরূপ কোনো সম্ভাষণ না করা হয় যাহাতে সে বিরক্ত হয়। দুই চারি দিন যাতায়াতের পর একদিন নির্জনে পিয়ারি বলিয়া সম্ভাষণ করিলে বোধহয় অন্যায় হইবে না।
রামাবতার মনে মনে এইরূপ পর্যালোচনা ও ভবিষ্য সুখকল্পনা করিতেছে। ক্রমে গাড়ি আসিয়া রাজঘাট স্টেশনে পৌঁছিল। রামাবতার নামিয়া ইতস্তত দৃষ্টি নিক্ষেপ করিতেছে। এমন সময় একটি যুবক তাহার নিকট আসিয়া দাঁড়াইল। যুবকটির উত্তরীয় পাঞ্জাবি কামিজ আবিরের রঙে রঞ্জিত। যুবকটি আসিয়া বলিল,
শুনছেন, আপনার নাম কি লালা রাম অবতার লাল আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি?
কিশুন প্রসাদ। লালা মুরলীধর লাল আমার চাচা, আমি আপনাকে লইতে আসিয়াছি।
বলিয়া সমাদর করিয়া সে রামাবতারকে বাহিরে লইয়া গেল। সেখানে একখানা গাড়ি দাঁড়াইয়াছিল। গাড়িতে উঠিয়া কিশনপ্রসাদ বলিল,
আচ্ছা, জানালাগুলা কি বন্ধ করিয়া দিব? আসলে আজ বৈশাখী পূর্ণিমা কিনা, কাশিতে আমাদের ছোটা দোল আছে। এই দেখেন না, আমার এই পোশাকে আসিবার সময় দুষ্টু লোকে পিচকারি দিয়া দিয়াছে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করিয়া দিন, বন্ধ করিয়া দিন।
জি।
তাহার ভয় হইল পাছে তাহার রেশমি পোশাক কেহ পিচকারি দিয়া নষ্ট করিয়া দেয়। দুইজনে কথোপকথন করিতে লাগিল। ক্রমে গাড়ি গন্তব্যস্থানে গিয়া পৌঁছিল। অবতরণ করিয়া রামাবতার দেখিল একটি প্রস্তর নির্মিত অট্টালিকা। ইতস্তত দৃষ্টিপাত না করিয়াই কিশনপ্রসাদের পশ্চাৎ পশ্চাৎ ভিতরে প্রবেশ করিল। প্রথমটা অত্যন্ত অন্ধকার, তাহার পর একটা সিঁড়ি দেখা গেল, সেখানে বাতি জ্বলিতেছে। সিঁড়ি বাহিয়া উপরে উঠিয়া রামাবতার একটি বৃহৎ কক্ষে নীত হইল। সে প্রথমে ভাবিয়াছিল ইহারা যখন নব্যতন্ত্রের লোক তখন গৃহসজ্জাদি শাহী বিধরণের হইবে। দেখিল তাহা নহে। কক্ষটির মধ্যস্থলে ফরাস বিছানা পাতা রইয়াছে, তাহার উপর কয়েকটি তাকিয়া রক্ষিত। মধ্যস্থলে বসিয়া একটি স্থূলকায় বলিষ্ঠ গৌরবর্ণ পুরুষ ধূমপানে প্রবৃত্ত।
কিশুন প্রসাদ ওরফে কানাইয়ালাল পৌঁছাইয়া বলিল,
চাচাজি, চাচাজি, দেখেন লালা রাম অবতার লাল আসিয়াছেন।
চাচা যে আর কেহই নয়, স্বয়ং মহাদেব মিশ্র। মহাদেব অভ্যর্থনা করিয়া রামাবতারকে বসাইল। নানা প্রকার কথোপকথনে কিয়ৎক্ষণ অতিবাহিত করিয়া কানহাইয়ালালকে ডাকিয়া বলিল,
কিষণ, তবে আমি বাড়ির ভিতর যাইয়া উহাদের প্রস্তুত হইতে বলি। হ্যাঁ, তুমি ততক্ষণ <laughs> ইহাকে জলযোগ করাও। হ্যাঁ।
জি চাচাজি।
ইহা বলিয়া মহাদেব মিশ্র বাহির হইয়া গেল। কানাইয়ালাল সেখানে বসিয়া রহিল। কিয়ৎক্ষণ পরে একটা ভৃত্য রূপার বাসনে কিছু মিষ্টান্ন এবং কিছু সুগন্ধি সিদ্ধি আনিয়া হাজির করিল। কিশুন প্রসাদ বলিল,
লিজিয়ে, আপনি পরিশ্রান্ত হইয়া আসিয়াছেন, তাই এক পেয়ালা সিদ্ধির বন্দোবস্ত করিয়াছি। আমরা কাশীবাসীরা সিদ্ধির বড় ভক্ত, ক্লান্তি দূর করিতে সিদ্ধির মতো পানীয় আর নাই।
আবার এত সবের কি দরকার ছিল? ঠিক আছে, দিন।
জি লিজিয়ে।
রামাবতার অনুরোধক্রমে মিষ্টান্ন এবং সিদ্ধিটুকু শেষ করিয়া ফেলিল। পকেট হইতে ঘড়ি খুলিয়া দেখিল রাত্রি আটটা বাজে। ঘড়ি দেখিতে দেখিতে তাহার চোখ দুটি যেন ঘুমে জড়াইয়া আসিতে লাগিল। কানহাইয়ালাল বলিল,
আচ্ছা, আপনি গীতবাদ্য জানেন কি? না, আমাদের বাড়ির মহিলারা অত্যন্ত গীতবাদ্য প্রিয়।
গীত গীত জানি ওই কি, শুনিবে একটা
হ্যাঁ
তখন নেশায় তাহার মস্তিষ্ক চমচম করিয়া উঠিয়াছে। মনে হইতে লাগিল যেন চতুর্দিকে বহু সংখ্যক আলোক মালা জ্বলিয়া উঠিয়াছে, বহু লোক যেন তাহাকে চতুর্দিকে ঘিরিয়া সারেং বেহালা বীণ হাতে করিয়া আসিয়া দাঁড়াইতেছে। ক্রমে তাহারা যেন সকলে তালে তালে নৃত্য করিতে লাগিল। রামাবতার উঠিয়া দাঁড়াইয়া বলিল,
গীত শুনিবে একটা? শোনো। বতা দে সখী कौन गली गए मेरा साम, গকুল ঢুঁড়ি বৃন্দাবন ঢু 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 ঢু।
আর কথা মুখ দিয়া বাহির হইল না। ঢুঁ ঢুঁ কয়েকবার বলিয়া সেই ফরাস বিছানার উপর সে পড়িয়া গেল। তাহার মুখ দিয়া লালা নিঃসৃত হইতে লাগিল। কিয়ৎক্ষণ পরে মহাদেব মিশ্র আসিয়া প্রবেশ করিল। বলিল,
<laughs> কি বে কানাইয়া, হ্যাঁ ঔষধ ধরিয়াছে? হ্যাঁ,
ধরিয়াছে বইকি চাচাজি, যায় কোথা?
এ কানাইয়া, দেখ তো কি আছে।
জি চাচাজি, এই দেখেন, এই দেখেন চাচাজি, ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ,
হ্যাঁ, এ লিজিয়ে চেন, হীরার আংটি। और चाचा जी ए, দেখেন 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 कितना रुपया।
হ্যাঁ দে দে দে,
और ये ये कौन सा चीज है? आ, आ, रोपनेर में तो पाने डिब्बा আছে।
হ্যাঁ হ্যাঁ, দুশত টাকা, বাহ বাহ।
হ্যাঁ
হ্যাঁ কিষান, এই পোশাকটা খোল, দামি পোশাক।
জি চাচা জি। आ, खोल टुप्पी। अरे দামি জুতা আছে, आज तो के है पूरा नंगा करके छोड़ेंगे हम लोग।
গুরুজির আদেশ মতো কানহাইয়ালাল সেই টুপি, জুতা, রেশমি পোশাক সমস্ত খুলিয়া লইয়া তাহাকে একখানা ছিন্ন বস্ত্র পরাইতে লাগিল। মহাদেব বলিল,
না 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 কানাইয়া, উহাকে সন্ন্যাসী বানাইয়া ছাড়িয়া দে। কাল সকালে যখন নেশা ছুটিয়া জাগিয়া উঠিবে তখন খাইবে কি? হ্যাঁ, একটা কাজ কর, একটা গেরুয়া কৌপিন পরাইয়া দে, আর সমস্ত গায়ে ভস্ম মাখাইয়া দে, একটা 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 চিমটাও দে, আর একটা ঝুলিও সঙ্গে দিয়া দে।
हाँ हाँ হুম
জানিস তো, কাশিতে সন্ন্যাসী বেশি লোক কখনো ক্ষুধায় মরে না। আর শোন, এক তো এই পয়সাগুলো ওর ঝুলিতে দিয়া দে।
জি।
এখন ঘন্টা দুই এইখানেই পড়িয়া থাকুক, তারপরে অন্ধকার গলি দিয়া লইয়া গিয়া মান মন্দিরের দেউড়িতে শোয়াইয়া দিয়া আসিস। হ্যাঁ, সমস্ত রাত্রি ঠান্ডায় ঘুমাইবে ভালো, নেশাও রাত্রি পোহাইতে পোহাইতে ছুটিয়া যাইবে।
কয়েক দিবস পরে গাজীপুরের সকলেই শুনিল রামাবতার লাল ধনসম্পদ পরিত্যাগপূর্বক সংসার বিবাগী হইয়া কাশীতে গিয়া সন্ন্যাস গ্রহণ করিয়াছিল। সৌভাগ্যবশত তাহার মাতুল কাশীর রাস্তায় তদবস্থায় তাকে দেখিতে পাইয়া অনেক কষ্টে গৃহাশ্রমে ফিরিয়া আনাইয়াছেন। ধার্মিক ব্যক্তি বলিয়া এখন হইতে রামাবতারের একটা খ্যাতি জন্মাইয়া গেল। শুনলেন প্রভাত কুমার মুখোপাধ্যায়ের গল্প বিবাহের বিজ্ঞাপন, নিবেদনে ও কলকাতা।